870 টাকা ভাইয়া, 52 টাকা গায়ে রেট। আমরা কিনছি আমরা 65 টাকা।
এখানে ফ্রেশের একটা 5 লিটার সয়াবিন তেলের বোতল দেখতেছি, বাট এটার আমরা গায়ে রেট দেখতেছি এখন এখানে হচ্ছে যে 852 টাকা। এখন আপনি আমার কাছে চাইতেছেন কত?
70 টাকা।
70 টাকা।
870 টাকা, 18 টাকা বেশি। তো বেশিটা কেন? গায়ে রেট যা তা নেবেন না?
হ্যাঁ, তা ঠিক আছে। ফ্রেশ কোম্পানি হয়েছে ইয়া, কি জানি, রেনা স্টোর। রেনা স্টোরে যাইলে করতে পারবেন। এরা বেশি নেয় কি আমার থেকে?
এমন কোনো কাস্টমার কি আইসে এখানে বলে যে আপনি গায়ে রেটের চাইতে আপনি কেন বেশি নিতেছেন?
না, কইলে আমরা রেনা স্টোরের কথা কই।
তেল নিব আপনার কাছ থেকে, রেনা স্টোর যাই কেন যোগাযোগ
আমাদের তো সিল চপ্পর আছে না, আর আমাদের তো বেশি নেই, আমরা হেরে রাখি না।
কই, আমরা একটু দেখি তো, আমরা একটু দেখাবো। আপনি অন্যভাবে নিয়েন না, কারণ এখানে আমরা নিজেরা
তাহলে আপনি লন, এই ধরনের লইলে তো আপনি এই ধরনের লন।
কাস্টমার হিসাবে যে এক কার্টন চাইবেন তো দেখবেন, বুঝলেন না?
একটু এদিকে ধরে একটু ধরে।
আপনি এই ধরনের
তো দেখেন, আমরা আসলে আমাদের এখন বলতে লজ্জা হচ্ছে যে my Bengal of gold, I love you, যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। যে এই দেশে যখন এই একটা সয়াবিন তেলের বোতল আমরা দেখতে পাচ্ছি 5 লিটার 852 টাকা গায়ে রেট, বাট রাইট now এটা কিনতে হবে আমাকে আরো 18 টাকা বেশি দিয়ে। তো গায়ে রেটের চাইতে কেন বেশি আমরা আজকে একটু তদন্ত করে দেখতেছি।
2 লিটার একটা তেল আনছি, গায়ে রেট বেশি নিছে আমার থেকে।
ও আচ্ছা, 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 আচ্ছা।
এরা বেশি বেশি।
তো আমরা বিশেষ করে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন বাংলাদেশে, তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। অন্ততপক্ষে গায়ে রেটের চাইতে যখন একটু মোটামুটি মানুষ বেশি দিয়া কিনবো, তখন এই ব্যাপারটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হইব। তার কারণ যে মানুষের কথা, প্রত্যেকটা মানুষের মাথার ভিতরে একটি প্রশ্ন খেলে যে আসলে গায়ে রেটের চাইতে কেন বেশি নিবে। হ্যাঁ, গায়ে রেটে আপনি কত নিতেছেন এখানে?
18 টাকা বেশি।
870 টাকা নেন তো, 870 টাকা এখানে লেখা দেন, কোনো সমস্যা নেই নাকি?
হ্যাঁ, এটা ভ্যাটের ডরে, ভ্যাটের ডরে আরো লেখে না, ভ্যাটের কারণে।
আচ্ছা।
এটা কোম্পানির একটা দোষ হলো এই কারণে, যাহাতে কি ওই যে ওনার যে কথাটা বলছে,
এক কার্টুন তেল আনতে এক কার্টুন তেল আনতে আমার 5 কেজি চাল দিছে।
এইখানে
কাটতে বেশি, আমরা তো চাল নিতেন না।
আচ্ছা, চাউলটা দিছে কেন 1 কেজি?
নিতে না, নিলে তেল দেয় না আমারে।
উনি নাকি এক কার্টন সয়াবিন তেল নিলে ওনাকে 5 কেজি কি দেয়? চাউল দেয়।
চাল দিতে হয়, গুঁড়া চাল। 1 কেজি চালের দাম 135 টাকা করে দেওয়া হচ্ছে।
ওটা কেন নেই?
না নিলে আমার তেল দিব না।
মানে আপনি ওটা নিতে হইব?
নিতে হইব, বাধ্য।
বাধ্যতামূলক।
দেখেন, এই যে ট্যাপে ফালায় মানুষগুলাকে কন্ডিশন দিয়া যেন ওরা যেন একটু এদিকে নিয়ে আসেন।
এই যে রূপসাদা সান। এই রূপসাদা কোম্পানি। রূপসাদা কোম্পানি চালটা কই, রূপসাদা? মামু, তুই থাকে? এ মামু, রূপসাদা চালটা কই? আমি রূপসাদা তেল আনছি, আমার চাল ধরা দিছে, না নিলে তেল দিব না আমারে। 135টি আমার তো নিচে, গায়ে রেট 165, এটা ঠিক আছে, কিন্তু আমার বাধ্যতা আনতে হইছে, আমার দোকানদারি করতে হইলে। আরে এক বস্তা ভরে রইছে, আমি বেচছি না তেল, অথচ 20 বস্তা বেচছি।
165 টাকা কোন লোকটা খাইবো? সাধারণত মানুষ আমরা যারা, তারা নিতে চায় না। আমার এক বস্তা করে দিছি।
আমরা বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। বিশেষ করে যারা নিম্ন আয়ের মানুষ আছে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর যেই ঊর্ধ্বগতি, এগুলো যদি আপনারা নিয়ন্ত্রণ না করতে পারেন, সাধারণ মানুষ আপনাদেরকে আঙ্গুল তুলে কথা বলবে। সাধারণ মানুষ আপনাদের কাছে এক গাড়ি বাড়ি লাক্সারিয়াস লাইফ লিভিং করতে চায় না, তারা চায় দুমুঠো ভাত, যেন দুমুঠো ডাল ভাত খেতে পারে।
অবশ্যই।
এটা তাদের জন্য এনাফ is enough. তো বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করছি, আপনাদের দৃষ্টিতে যদি আমার এই ভিডিওটা যা, অন্তত পক্ষে ওরা তো ছোটখাটো ব্যবসায়ী, ওরা আনে যেমন আনে তেমন বিক্রি করে, ওদের কোনো দোষ নেই। দোষ হচ্ছে যারা এগুলা ডিলারি করে, ডিলারশিপরা বড় বড় যারা এবং এই যে যারা প্রেস কোম্পানি আছেন, তারা হয়তো কোনোভাবে ভ্যাট একটু স্যাক্রিফাইস বাঁচানোর জন্য, ভ্যাট ফাঁকি দেওয়ার জন্য এই সমস্ত কাজগুলা করেন।
ডিলারশিপ, হ্যাঁ। রানা স্টোর, এটা রানা স্টোর। ভ্যাটের জন্য।
আমি জানি হয়তো বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের দৃষ্টিতে ইতিমধ্যে পৌঁছেছে, বাট আপনারা এটা তদন্ত করেছেন কিনা আমরা জানি না। তদন্ত করে দেখবেন, আমরা যেন যারা নিম্ন আয়ের মানুষ আছি, আমাদের জন্য মোটামুটি হলো একটু। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে। বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের দৃষ্টিতে যাওয়ার জন্য একটু বেশি বেশি শেয়ার করা দরকার।